একটা ভয়ঙ্কর জনগণের সামনে বিপদ। এই বিপদ থেকে বাঁচার জন্য এই রাস্তায় নামা ছাড়া আর কোনো গতি নেই।
আরে এসআইআর সে, আরে এসআইআর সে। আপনাদের মনে আছে যে উনিশ লক্ষ মানুষ বিহারে নাগরিকত্ব হারিয়েছেন, আঠাশ লক্ষ মানুষের আধার কার্ড ব্লক হয়ে আছে আজ পর্যন্ত। অর্থাৎ পায়ের তলার মাটি কিন্তু সরে গেছে, যাদের নাম ভোটার তালিকা থেকে বাদ পড়ে গেছে।
যে পথেই এবার নামো সাথী, পথেই হবে পথ চেনা। এই পথই আমাদের এই সংগ্রামকে সামনে সারিতে নিয়ে যাবে, এটা আমি বিশ্বাস করি।
এসআইআর হলে কোনো রকম কি ইনসিকিউরিটি আছে যে আপনারা এই ভারত ছেড়ে চলে যেতে পারেন বা কিছু?
দেখুন, ভারত থেকে তো চলে যেতে হবে না, কিন্তু যে ডিস্টেন্স ডিস্টেন্স ক্যাম্পগুলো তৈরি হচ্ছে ক্যাম্পগুলো তৈরি হচ্ছে সেখানে এই যে তৃতীয় শ্রেণীর নাগরিকগুলোকে সেখানে পুরে দেওয়া হবে এবং সেখান থেকে সারা দেশেতে মানে অল্প পুঁজিতে মানে শ্রম মানে পয়সায় শ্রমিক সাপ্লাই করা হবে। এই যে যুদ্ধ হচ্ছে, এই যুদ্ধের ফলে সেখানে তো বাড়িঘর ভেঙে গেছে, সেখানে তো আবার সেখানে মানে কন্ট্রাকশন শুরু হবে, মানে তো কাজকর্ম শুরু হবে, তো বিল্ডিং তৈরি হবে, তো সেখানে শ্রমিক লাগবে, এই এই শ্রমিকগুলোকে সেখানে সাপ্লাই করা হবে।
আপনারা আজকে এসআইআর এর বিরোধিতা করতে জমা হয়েছেন কেন?
এসআইআর বাতিল করতে হবে, ভারতের নাগরিককে বেনাগরিক করা চলবে না। এসআইআর বিরুদ্ধে আমরা হাজির হয়েছি। আমরা এই ভারতবর্ষের নাগরিককে যারা দীর্ঘ বছর ধরে বসবাস করছে তাদেরকে ভারত থেকে তাড়িয়ে দেওয়ার পরিকল্পনা করেছে মোদী সরকার। সুতরাং আমরা তার তীব্র ধিক্কার প্রতিবাদ জানাই এবং এসআইআরকে রুখে দেওয়ার জন্য আমরা সমস্ত উদ্যোগ নেব। আমরা মিছিল করছি, আমরা মিটিং করছি, আমরা পোস্টারিং করছি, আমরা হ্যান্ডবিল ছাপিয়েছি। এই এসআইআর একটা ভয়ঙ্কর জনগণের সামনে বিপদ। এই বিপদ থেকে বাঁচার জন্য এই রাস্তায় নামা ছাড়া আর কোনো গতি নেই। এই ভারত সরকার আমাদেরকে রাস্তায় নামিয়ে দিয়েছে, পথে নামিয়ে দিয়েছে, আমাদের ঘাড়ে নিঃশ্বাস ফেলছে এই এসআইআর। তাই আমরা এসআইআর বিরুদ্ধে পথে নেমেছি।
প্রতিবাদ করলেও যে এসআইআর আটকাতে পারবেন এমনও তো কোনো মানে নেই।
হতেও পারে, কিন্তু
তাই সেই মোমেন্টে আপনারা কি করবেন?
মানুষের প্রতিবাদ রাস্তায় নামলে যে হয় তার প্রমাণ হচ্ছে দিল্লি। দিল্লিতে যখন ওই কৃষকরা আন্দোলন করেছিল, সেই কৃষক আন্দোলনকে কিছুতেই যখন সরকার মানছিল না, তার প্রতিবাদের মাধ্যমে, আন্দোলনের মাধ্যমে সেই তাকে রোখা গেছে। আমরা মনে করি যে পথেই এবার নামো সাথী, পথেই হবে পথ চেনা। এই পথই আমাদের এই সংগ্রামকে সামনে সারিতে নিয়ে যাবে, এটা আমি বিশ্বাস করি।